Dhaka বিশ্ববিদ্যালয়কে রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের ক্ষেত্রে অনেক সময় ব্যবহার করা হয় বা ছাত্রদেরকে ব্যবহার করা হয়, যে কথাটি সবসময় বলা হয় আমরা শুনি, আপনি কি এই বিষয়টির সঙ্গে একমত? আসলে
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি বিশিষ্ট সাংবাদিক আজিজ ভাইকে এবং যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে। প্রথমেই ডাকসু নির্বাচন যে অনুষ্ঠিত হলো, এটাই একটা ভালো দিক। এই নির্বাচনটা যেন না হয় সেই জন্য প্রচেষ্টা ছিল, জাতীয় নির্বাচনের পরে ডাকসু নির্বাচন হতে হবে এমন দাবিও ছিল, কিন্তু শেষ পর্যন্ত ডাকসু নির্বাচনটা হয়েছে, এটা একটা ভালো দিক। কিন্তু ডাকসু নির্বাচনে আজকে কিছু ঘটনা এমন ঘটেছে যেটা কাম্য ছিল না। এতগুলো আতশি কাচের নিচে সারা দেশের মিডিয়া যেখানে একত্রিত, তার মধ্যেও নির্বাচনকে নিজেদের পক্ষে নিয়ে যাওয়ার জন্য যে আপ্রাণ প্রচেষ্টা একটি ছাত্র সংগঠনের আমরা তা দেখলাম, এবং সেই ছাত্র সংগঠনের সহযোগী হিসাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কর্মকর্তারা পর্যন্ত এর সাথে যুক্ত হলেন, যেটা খুবই ন্যাক্কারজনক। এটা একটা ভিন্ন বার্তা দেয় আমাদেরকে। আপনি দেখেছেন যে মানে ব্যালটে ই দেওয়া, কি বলে টিক দেওয়া জিনিস হাতে ধরায় দেওয়া হয়েছে এবং সেটাকে ব্যালট বক্সে ঢোকানো হয়েছে। ইসলামী ছাত্র আন্দোলন, আমি আর আজিজ ভাই বলেছেন এখানে শুধু ছাত্র আন্দোলন প্যানেল দিয়েছেন, কথাটা হয়তো উনি জানেননি বা ওনার ইনফরমেশনে নেই। ইসলামী ছাত্র আন্দোলন সম্পূর্ণ প্যানেল দিয়েছে এবং ইসলামী ছাত্র আন্দোলন সমর্থিত লেখা, এবং আমি যতদূর জানি, আমি এটা বোধহয় ভুল নয় যে কোনো ছাত্র দল সমর্থিত হতে পারবে, কিন্তু প্যানেলের একটা নাম হতে হবে, এটা এটুকু আমার জানা। তো যাই হোক, সেখানে ছাত্র দলের ইয়েদেরকে ছয়জনের চারজন পোলিং এজেন্ট রেখে ছাত্র আন্দোলনের পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়েছে এবং এক ঘন্টা পর্যন্ত, যখন এটার প্রতিবাদ হয়েছে, এক ঘন্টা পর্যন্ত কাউকে ঢুকতে দেওয়া হয়নি, কোনো সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি, কোনো কিছু করা হয়নি। তাহলে আমি এই একটা ছোট্ট দৃষ্টান্ত থেকে আমি যদি বুঝি, এই সাংবাদিকরা তো এত পর্যবেক্ষণের আওতায় জাতীয় নির্বাচনকে রাখতে পারবেন না। তো জাতীয় নির্বাচনের পরিণতি কি হবে? আজিজ ভাই ঠিকই বলেছেন, সারা বিশ্বে ছাত্র রাজনীতির এত হাইপ থাকে না, আমাদের এখানে এত হাইপটা হলো কেন? এর পেছনে এবং ছাত্র, আপনি যে প্রশ্নটা করলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ব্যবহার করা হয়, রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়, আমি আরও এটাকে যদি একদম
রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের,
কি ভাষায় বলবো, একেবারে খোলামেলা ভাষায় বলতে চাই, লাঠিয়াল হিসাবে ব্যবহার করা হয়। এটা আমরা দেখেছি। এটা ছাত্রদের দোষ না, এটা হচ্ছে এই ছাত্র রাজনীতি যারা পরিচালনা করে, এই ছাত্র রাজনীতির মূলে যারা, মানে এদেশের রাজনৈতিক দলগুলি হচ্ছে এর জন্য দায়ী। রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সংকটের মানে সূচনা হয়েছে, যে সংকট গাঢ় হয়েছে রাজনৈতিক দলগুলোতে, তার প্রভাব আমরা দেখি ছাত্র রাজনীতিতে। মোট কথায় আমাদের দেশে যে রাজনৈতিক ধারাবাহিকতা চলছে, এই রাজনৈতিক ধারাবাহিকতায় এরকমই প্রত্যাশিত, এটাই প্রত্যাশিত যে ছাত্র রাজনীতি এমনই হবে। ভোগবাদী রাজনীতি, ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি মানুষকে মুক্তি দিতে পারে না এবং ছাত্র সমাজকেও মুক্তি দিতে পারে না, ছাত্র সমাজকে লাঠিয়াল বানায়। অতএব নতুন দিনের ছাত্রদেরকে, নতুন দিনের আগামীর যারা নাগরিক, তাদেরকে ভাবতে হবে এই ঘুণে ধরা রাজনীতির উপকরণ কি তারা হবেন, নাকি এই রাজনৈতিক ব্যবস্থাকে তারা পাল্টে দিবেন। এটাই আমার মনে হয় এখন সিদ্ধান্ত গ্রহণের সময়। আমি শুধু এতটুকু বলতে চাই যে এই ডাকসু নির্বাচনের কারণে, ফলাফলের কারণে হিসাব নিকাশ বদলে যেতে পারে কিনা। আপনি ঠিকই বলেছেন, রাজনীতির হিসাব নিকাশ পাল্টে যাবে। অনেকে অনেকভাবে হিসাব করছেন যে চব্বিশের আগের মতো করে আগের ক্যালকুলেটর দিয়ে হিসাব করেছেন, কিন্তু ক্যালকুলেটর যে পরিবর্তন হয়ে গেছে, হিসাবের মানদণ্ড যে পরিবর্তন হয়ে গেছে, এটা অনেকেই জানেন না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, একবিংশ শতাব্দী হচ্ছে বিশ্বে ইসলামের বিজয়ের শতাব্দী। আজকে মানুষ বুঝতে পেরেছে যে পাশ্চাত্যের বস্তা পচা দর্শন দিয়ে মানুষের আর মুক্তি হবে না, এতে বৈষম্য শুধু বাড়বে, যারা ভোগবাদী তাদের টাকার পাহাড় আরো উঁচু হবে, কিন্তু খেটে খাওয়া মানুষ, দরিদ্র মধ্যবিত্ত মানুষের কোনো মুক্তি আসবে না। বাইশ পরিবার দেশকে শাসন করত, এখন সেখানে বাইশশো পরিবার দেশকে শাসন করে। বাইশ পরিবারের হাতে যে টাকার পাহাড় ছিল, এখন বাইশশো পরিবারের হাতে টাকার পাহাড় তার চেয়ে শত কোটি গুণ বেশি। আমাদের দরিদ্র মানুষের কোনো মুক্তি হয় নাই। আপনি, আপনার তো আমাদের সকলেরই মনে আছে যে স্বাধীনতার যুদ্ধের আগে, মুক্তিযুদ্ধের আগে আমাদেরকে কি স্বপ্ন দেখানো হয়েছে, যে আমরা কি স্বপ্ন দেখেছি, এদেশের মানে ভাগ্যাহত মানুষ কি স্বপ্ন দেখেছে, যে পশ্চিম পাকিস্তানিদের চাইতে পশ্চিম পাকিস্তানিদের কারণে আমরা বৈষম্যের শিকার, আমাদের এই বৈষম্য থেকে মুক্তি পাবো।
বৈষম্যহীন টিউব।
আমাদের দেশে উৎপাদিত কাগজ পশ্চিম পাকিস্তানে গিয়ে এইখানে এসে সেটার দাম বেড়ে যায়। আমরা স্বাধীনতা যুদ্ধ করলাম, যুদ্ধ করে যাদের হাতে ক্ষমতা দিলাম, দেখা গেল পাকিস্তান আমলে কাগজের যা দাম ছিল তার চাইতে বেশি দাম হয়ে গেল কাগজের দাম। কোথায় মুক্তি? অতএব বোঝা গেল মুক্তি শুধু চেয়ার বদলের মধ্যে নয়, মুক্তি শুধু মানচিত্র বদলের মধ্যে নয়, মুক্তি শুধু পতাকা বদলের মধ্যে নয়, মুক্তি হলো আদর্শ বদলের মধ্যে। নীতি এবং আদর্শ যদি আমরা বদলাতে না পারি তাহলে আমাদের মুক্তি আসবে না। পাশ্চাত্যের এই বস্তা পচা দর্শন আমাদেরকে মুক্তি দিতে পারে না, এটা মানুষকে শুধু গোলামে পরিণত করে।
জি।